নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে কৃষক বন্ধু রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের পিছিয়ে পড়া ও দুস্থ কৃষকদেরকে আর্থিক সাহায্য করার জন্য রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের দুস্থ কৃষকদেরকে প্রতি বছর দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। একটি হলো খারিফ শস্য আর অন্যটি হলো রবি শস্য। এই দুটি কিস্তিতে সর্বনিম্ন 4000 টাকা ও সর্বোচ্চ 10,000 টাকা করে পেয়ে থাকেন রাজ্যের কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা অর্থাৎ রবি শস্যের টাকা 12ই ডিসেম্বর 110 লক্ষর বেশি কৃষককে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকাটি পাঠিয়েছিলেন। তো বন্ধুরা, এবার যেহেতু 2023 সাল শেষ হয়ে 2024 সাল পড়ে গেছে, সেজন্য 2024 সালের যে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা সেটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন আর কোন সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই খারিফ সিজন থেকে তাদের টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে, আর যে সমস্ত কৃষকদের এই খারিফ সিজন থেকে টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে সেই সমস্ত কৃষকেরা আবার কি করলে এই টাকা পুনরায় পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা আপনারা কবে পাবেন বা এই কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কিন্তু আমরা দুটি কিস্তিতে বা দুটি সিজনে ভাগ করে পেয়ে থাকি। একটি হলো রবি সিজন, আর এই রবি সিজনের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাসের 1 তারিখ থেকে 31শে মার্চের ভিতরে। আর এই সময়ের ভিতরে এই রবি সিজনের টাকাটি কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। আর অন্য আরেকটি সিজন হলো খারিফ সিজন। এই খারিফ সিজনের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাসের 1 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকাটি ক্রেডিট হয়ে থাকে।
আপনারা এবার বিগত কয়েক বছরের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার যে ডেটগুলি আছে সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকাটি আপনারা কবে পাবেন। আগামী 2021 সাল ও 2022 সালে কিন্তু এই খারিফ সিজনের টাকাটি জুন জুলাই মাসে কৃষকদের দেওয়া হয়েছিল, কিন্তু 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে সেই নিয়ম পরিবর্তন করে এপ্রিল মাসে কৃষকদের এই খারিফ সিজনের টাকাটি পেয়েছিল। কিন্তু যেহেতু এখন 2024 সালের এপ্রিল মাস পড়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের যে স্ট্যাটাস আছে সেটি কিন্তু এখনও কোনো রকম পরিবর্তন আসেনি। তো বন্ধুরা, এই খারিফ সিজনের টাকাটি আপনারা 2024 সালে কবে পাবেন? দেখুন, এই এপ্রিল মাসে আপনাদের এই খারিফ সিজনের টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, কেননা লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে। আর এই লোকসভা নির্বাচন ঘোষণা হবার পর থেকে সমস্ত ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনের হাতে চলে যায়। আর একবার নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা চলে যাওয়ার পরে তাদের যে নিয়ম আছে, 5 নম্বর নিয়ম, এই নিয়মে বলা হয়েছে যে কমিশন কর্তৃক নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ বিবেচনাধীন তহবিল থেকে অনুদান প্রদান মঞ্জুরি করবেন না এবং কমিশন কর্তৃক নির্বাচন ঘোষণার সময় থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ কোনো প্রকার অর্থ অনুদান বা প্রতিশ্রুতি ঘোষণা করতে পারবেন না ও যে কোনো ধরনের প্রকল্প বা প্রকল্পের ভিত্তি স্থাপন করা যাবে না বা রাস্তা নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা ইত্যাদির কোনো রকম প্রতিশ্রুতি প্রদান করতে পারবেন না বা কোনো সরকারি কর্মচারী নিয়োগও করতে পারবেন না। এর ফলে নিয়োগ করা বা ক্ষমতায় থাকা দলের পক্ষে ভোটারদেরকে প্রভাবিত করতে পারে। আর এবার এই নির্বাচন কমিশনের আরও একটি নিয়মে বলা হয়েছে যে যে সমস্ত প্রকল্পগুলির টাকা আগে থেকেই আবেদনকারীরা পেয়ে আসছিলেন সেই সমস্ত প্রকল্পের টাকা ভোট ঘোষণা হবার পরেও এই প্রকল্পগুলির টাকা আবেদনকারীরা আগের মতোই পেয়ে যাবেন। শুধুমাত্র যে নূতন প্রকল্পগুলি ভোট ঘোষণার পরে উদ্বোধন বা শুরু করা হবে সেই প্রকল্পগুলির টাকা আবেদনকারীরা পাবেন না। আর এই Krishak Bandhu prokalpo যেহেতু 2021 সাল থেকে এই প্রকল্পের টাকাটি কৃষকেরা পেয়ে আসছেন, সেজন্য ভোট ঘোষণা হওয়ার ফলে এই প্রকল্পের টাকা পাওয়ার উপরে কোনো রকম প্রভাব পড়বে না। কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে যখন কোনো রকম পরিবর্তন আসেনি, সেজন্য আপনাদেরকে আরও কিছুদিন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর আপনারা যদি নিজেরাই বাড়িতে বসে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখতে চান যে আপনাদের স্ট্যাটাসে কী শো করছে বা আপনারা কবে এই খারিফ সিজনের টাকাটি পাবেন, সেটি চেক করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম গুগলে গিয়ে সার্চ করতে হবে কৃষক বন্ধু লিখে, বা আমাদের ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার পেজটিতে আপনারা চলে আসতে পারবেন। এই পেজটিতে চলে আসার পরে আপনাদের যে আধার কার্ডের নাম্বার বা ভোটার আইডি কার্ড বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার বা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেখান থেকে আপনারা যে কোনো একটি অপশান চুজ করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের যে আইডি কার্ড নাম্বারটি এখানে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে যে পাশে ক্যাপচা কোডটি শো করবে সেই ক্যাপচা কোডটি আপনারা সঠিকভাবে দেখে বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটি বসিয়ে দেওয়ার পরে আপনারা সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে বা আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাসটি আছে সেটিও আপনাদের সামনে শো হয়ে যাবে। সেখানে আপনার নাম, আপনার জমির পরিমাণ, আপনার ব্লক, আপনার ডিস্ট্রিক্ট সব কিছুই দেখতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি আপনারা বাড়িতে বসেই নিজেরাই চেক করে দেখে নিতে পারবেন যে আপনাদের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন হচ্ছে কি না বা আপনারা এই প্রকল্পের টাকাটি কবে পাবেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার ডেট অফিসিয়ালভাবে ঘোষণা করলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের এমন অনেক কৃষক আছে যারা এই খারিফ সিজন থেকে তাদের এই প্রকল্পের টাকাটি পাওয়া বন্ধ হয়ে যাবে। কেননা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার যে শর্তগুলি রয়েছে তার ভিতরে যে মেন শর্তটি আছে সেটি হলো যে কৃষক বন্ধু প্রকল্পের ইকেওয়াইসি বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকেরা এখনও এই কৃষক বন্ধু প্রকল্পের ইকেওয়াইসিটি কমপ্লিট করেননি সেই সমস্ত কৃষকদের আগামী কিস্তির থেকে অর্থাৎ খারিফ সিজন থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তো যে সমস্ত কৃষকেরা এখনও এই কৃষক বন্ধু প্রকল্পের ইকেওয়াইসিটি করাননি তারা অতি অবিলম্বে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের কেওয়াইসিটি আপডেট করিয়ে নিন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে বা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার কোনো সরকারিভাবে ডেট ঘোষণা হলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।
আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো প্রকল্পের আপডেট বা নূতন কোনো সরকারি চাকরির আপডেট সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।